কত ভিড়, বাপরে বাপ।
ওয়াও,
ওই দেখো, ওই দেখো, এত ভিড় হয়েছে, জায়গা দিতে পারছে না ওখানে, এতটা ভিড় হয়েছে, কত মারামারি হয়ে যাচ্ছে। শোন, হ্যাঁ এত ভিড়।
দেখেছো কি ভিড়?
ওই দেখো ঠেলে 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 বেরোচ্ছে ছেলেগুলো।
উপরে দেখাও, উপরে দেখাও, উপরে দেখাও। ওয়াও,
ভাগ্যিস বাইকটা নিয়ে এসেছি, না হলে এই ভিড়ের মধ্যে আমাদেরও দাঁড়িয়ে থাকতে হতো, এই লাইনের মধ্যে আমাদেরও দাঁড়াতে হতো। হ্যাঁ, তুমি তো বাইক নিয়ে আসতে চাওনি। হ্যাঁ
দাও ফ্রন্ট ক্যামেরা করে দাও, আমি
হ্যাঁ, দেখেছো কত সুন্দর লাগছে, কিন্তু ওই সাইডটা কিরকম জায়গা দিতে পারছে না, এতটা ভিড় হয়েছে।
একবার দাঁড়াবে,
কেন দাঁড়াচ্ছ আবার এখানে দাঁড়ালে? দেখো না।
ফ্রন্ট ক্যামেরা করো।